সবাইকে স্বাগতম। আপনি দেখছিলেন GlobalPoint. আজকের পর্বে মধ্যপ্রাচ্যের পরিবর্তনশীল প্রযুক্তি ও আন্তর্জাতিক বিশ্লেষণের সাম্প্রতিক তথ্য তুলে ধরা হচ্ছে। ইসরায়েলকে ছাড়িয়ে যাবে সৌদি? এই প্রশ্নটি বর্তমানে আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে 2024 এবং 2025 সালে নিরাপত্তা ও প্রযুক্তি প্রতিবেদনগুলো প্রকাশিত হওয়ার পর তুলনামূলক বিশ্লেষণ আরও স্পষ্টভাবে সামনে এসেছে। আন্তর্জাতিক মূল্যায়নে দেখা গেছে, সৌদি আরব মধ্যপ্রাচ্যের দ্রুত পরিবর্তিত প্রযুক্তি ও অর্থনৈতিক প্রভাবের অন্যতম প্রধান শক্তি হিসেবে এগিয়ে যাচ্ছে। দেশের বৃহৎ প্রতিরক্ষা বাজেট, উচ্চ প্রযুক্তির গবেষণা বিনিয়োগ এবং ভিশন 2030 কর্মসূচির অধীনে স্থানীয় শিল্প উন্নয়ন এসব বিষয়ে সৌদি ভবিষ্যৎ পরিকল্পনা একটি বড় ভিত্তি তৈরি করেছে। অন্যদিকে ইসরায়েল দীর্ঘদিন ধরে উন্নত প্রযুক্তি, গবেষণা অবকাঠামো, সাইবার নিরাপত্তা সক্ষমতা এবং আধুনিক নজরদারি ব্যবস্থার জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত। বিশ্বের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান জানাচ্ছে, উদ্ভাবন এবং আকাশভিত্তিক উচ্চ ক্ষমতা প্রযুক্তিতে ইসরায়েল এখনও শীর্ষস্থান ধরে রেখেছে। তবে প্রতিক্রিয়া ব্যয়ের তুলনায় সৌদি আরব বর্তমানে অনেক বেশি এগিয়ে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা জানায়, সৌদি আরব বিশ্বের দীর্ঘ শীর্ষ ব্যয়কারী দেশগুলোর মধ্যে একটি এবং উন্নত প্রযুক্তি ক্রয়ের পাশাপাশি স্থানীয় উৎপাদন বাড়ানোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। বিশ্লেষকদের মতে দুই দেশের অগ্রগতির ধরন আলাদা। ইসরায়েল উদ্ভাবন ভিত্তিক গবেষণা বছরের পর বছর আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে, যেখানে সৌদি আরব অর্থনৈতিক শক্তিকে কাজে লাগিয়ে দ্রুত গতিতে প্রযুক্তি ও গ্রহণ ও আধুনিকীকরণে বিনিয়োগ দিচ্ছে। বিশ্বস্ত সংবাদ মাধ্যমগুলো বলছে, সৌদি আরব সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাবের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করছে, আর ইসরায়েল প্রযুক্তি, গবেষণা ও সাইবার খাতে উল্লেখযোগ্য অবস্থান ধরে রেখেছে। এই দুই ভিন্ন অর্থ প্রযুক্তিগত গতিপথই তাদের তুলনাকে আরো জটিল করে তুলছে। জনপ্রিয় বিশ্লেষকদের মতে, ভবিষ্যতে সৌদি আরব মধ্যপ্রাচ্যের শক্তিমাত্রা আরো বাড়াবে অর্থনীতি উন্নয়নের, অভ্যন্তরীণ উন্নয়ন এবং আন্তর্জাতিক অংশীদারিত্বের মাধ্যমে। আর ইসরায়েল তাদের দীর্ঘ গবেষণা অভিজ্ঞতা ও প্রযুক্তিগত সক্ষমতা নিয়ে বিশ্বব্যাপী উচ্চমানের উদ্ভাবন অব্যাহত রাখবে। সুতরাং ইসরায়েলকে সালমানের নেতৃত্বাধীন সৌদি ছাড়িয়ে যাবে কিনা, এই প্রশ্নের সরাসরি উত্তর এখনই দেওয়া কঠিন। তবে নিশ্চিতভাবে বলা যায়, উভয় দেশ ভিন্ন রীতিতে এগোচ্ছে এবং সে ভিন্ন পথে ভবিষ্যতের আঞ্চলিক সমীকরণকে নতুনভাবে গড়ে তুলতে পারে। আপনি দেখছিলেন GlobalPoint. আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও আন্তর্জাতিক বিশ্লেষণ ও নিরপেক্ষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।